যে কোনো ধরনের খাবারের স্বাদ বাড়াতে এই রেসিপিটার কিন্তু কোনো জুড়ি নেই। যে কোনো ধরনের মজার খাবার, ফাস্টফুড বলেন, ভাজাপোড়া বলেন, সব খাবারে কিন্তু এই রেসিপিটা আমাদের লাগে। এই খাবারটা না হলে কিন্তু চলেই না। খাবারের স্বাদকে দ্বিগুণ করার জন্য এই টমেটো সসটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন, সবসময় আমাদের বাসায় থাকা লাগে। ছোট থেকে বড় সবারই কিন্তু পছন্দের খাবারের তালিকায় এই টমেটো সসটা কিন্তু অন্যতম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি লং ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এই তো বাজার থেকে টমেটো নিয়ে এসেছিলো, আর টমেটোগুলো এত সুন্দর এবং টাটকা ছিল দেখেই কিন্তু লোভ সামলাতে পারিনি। যেহেতু দুই কেজি টমেটো এনেছিল, তার মধ্যে থেকে আমি এক কেজি টমেটো দিয়ে সস বানাতে নিয়ে আসলাম। টমেটোটাকে আমি আমার পছন্দ মতো কেটে নিলাম, আর এখানে টমেটো সসের মধ্যে দেওয়ার জন্য মাঝারি সাইজের একটা পেঁয়াজ টুকরো করে নিলাম। দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, এক চা চামচ পরিমাণ আদা কুচি, দিয়ে দিলাম চার থেকে পাঁচটা রসুনের কোয়া, আর সাথে দিয়ে দিচ্ছি আরও পাঁচটা লবঙ্গ। দিয়ে আবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেন টমেটোর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, সসের স্বাদটা বেড়ে যায়। তার সাথে দিয়ে দিলাম চিনি, চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন স্বাদ মতো। আর দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণ ভিনেগার। দিয়ে বাস এবার এই সবগুলো উপকরণ একসাথে আমি সেদ্ধ করে নেব। ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একদম ভালোভাবে সেদ্ধ না হয়ে যাচ্ছে। মাঝখানে ঢাকনাটা তুলে আমি আর একটু নেড়ে চেড়ে দিলাম। এই যে দেখুন, একদম পারফেক্টভাবে কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই টমেটোটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব ব্লেন্ড করার জন্য। আর অবশ্যই ব্লেন্ড করার জন্য আপনারা ঠান্ডা করে নেবেন, আর ঠান্ডা না করে ব্লেন্ড করতে গেলে কিন্তু ব্লেন্ডারের জারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো আমি এখন একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম, নিয়ে এবার সবগুলো টমেটো এই জারের মধ্যে দিয়ে দিব। দিয়ে এবার আমি ভালোভাবে ঢাকনা লাগিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। একদম মিহি করে ব্লেন্ড করে নেবেন, যেন কোনো প্রকার দানা না থাকে। এই তো দেখুন, আমি পারফেক্টভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, আর তৈরি কিন্তু হয়ে গেছে অলরেডি আমাদের মজাদার টমেটো সস অথবা কেচাপ যাই বলেন। এই তো এখন আমি এটাকে ছাঁকনিতে ছেঁকে নেব। আমি একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে এর উপর একটা ছাঁকনি দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে ছেঁকে নেব, যেন যে উপরে দানাগুলো থাকে সেগুলো যেন সসের মধ্যে না থাকে। আর দেখুন, দেখতে কিন্তু এখন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। টমেটো সস তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন টমেটোটা যেন একদম টকটকে লাল হয়। যত সুন্দর এবং টকটকে লাল টমেটো নেবেন, টমেটো সসটা কিন্তু ততটাই ভালো হবে। আর এই তো তৈরি হয়ে গেল কিন্তু আমাদের মজাদার টমেটো কেচাপ, টমেটো সস। দেখুন, দেখে কিন্তু লোভনীয় লাগছে। আর সব রকমের খাবারে কিন্তু এই সসটা ব্যবহার করতে পারবেন। আর এই তো আমি একটা কাচের জার নিয়েছি, আর টমেটো সস সংরক্ষণ করার ক্ষেত্রে অবশ্যই কাচের জারটাকে গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু সসটা নষ্ট হবে না। আর এইভাবে টমেটো সসটা কিন্তু আপনারা ছয় মাস মতো নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। আর ডিপ ফ্রিজে রাখলে যে কোনো প্লাস্টিকের বোতলে ভরে তারপরে বছর দুই বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। অবশ্যই সংরক্ষণ করে ডিপে রাখলে আপনারা নামিয়ে কিন্তু আরেকবার গরম করে তারপরে ঠান্ডা করে কাচের জারে রেখে নর্মালে রেখে দিতে পারবেন। দেখলেন তো কতটা সহজে এবং কোনো প্রকার কনফ্লাওয়ার ছাড়া তৈরি হয়ে গেল একদম ঘন টমেটো কেচাপ এবং সস। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।